দেশজুড়ে অজস্র নেতাকর্মীর ভিড়ে আসল মেধাবী ও ত্যাগী নেতাকেই বেছে নিয়েছে বিএনপি। দলের গুরুত্বপূর্ণ সকল সিদ্ধান্ত এই নেতার থেকে মিডিয়ায় আসা যেন ইঙ্গিত দিচ্ছে তিনিই হতে যাচ্ছেন বিএনপির আগামী দিনের মহাসচিব। বলছি বিএনপির মেধাবী সৈনিক সালাউদ্দিন আহমেদের কথা। একসময় তারেক রহমানের গৃহশিক্ষক কিভাবে উঠে এলেন দলের শীর্ষ পর্যায়ে, কেমন ছিল তার রাজনীতির মাঠে পদচারণা? সালাউদ্দিন আহমেদ ১৯৬২ সালে কক্সবাজার জেলার তৎকালীন বৃহত্তর চকরিয়া উপজেলায় জন্মগ্রহণ করেন। ছোটবেলা থেকেই তুখোড় মেধাবী ছিলেন তিনি। রেকর্ড সংখ্যক নম্বর পেয়ে ১৯৭৭ সালে এসএসসি ও ১৯৭৯ সালে এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আইন বিভাগে ভর্তি হন ১৯৮০ সালে। পরবর্তীতে বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিয়ে অ্যাডভোকেট হিসেবে সনদ লাভ করেন। সপ্তম বিসিএস পরীক্ষায় ১৯৮৫ সালে অংশ নিয়ে তিনি বিসিএস প্রশাসন ক্যাডারে উত্তীর্ণ হন। ১৯৯৬ সালে চাকুরি থেকে ইস্তফা দেওয়ার আগে তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার একান্ত সচিব হিসেবে কর্মরত ছিলেন। জিয়া পরিবারের সাথে তার ঘনিষ্ঠতাও অনেক পুরনো। একসময় প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুত্র তারেক রহমানের গৃহশিক্ষক ছিলেন তিনি। চাকরি থেকে ইস্তফা দিয়ে সালাউদ্দিন আহমেদ সক্রিয়ভাবে রাজনীতিতে নেমে পড়েন। এরপর ষষ্ঠ, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিয়ে তিনি কক্সবাজার ১ আসন থেকে জাতীয় সংসদ নির্বাচিত হন। একটানা তিনবার কক্সবাজার ১ আসনে সংসদ সদস্য নির্বাচিত হয়ে তিনি রেকর্ড সৃষ্টি করেন। ২০০১ সালে বিএনপি জোট সরকারের যোগাযোগ প্রতিমন্ত্রীও ছিলেন তিনি। পরবর্তীতে আওয়ামী লীগ সরকারের শাসনামলে বিভিন্ন ধরনের রাজনৈতিক চাপ ও কারাবাসের শিকার হতে হয় সালাউদ্দিন আহমেদকে। ২০১৫ সালের ১০ মার্চ রাজধানীর উত্তরা থেকে সালাউদ্দিন নিখোঁজ হন। ৬২ দিন পর ভারতের মেঘালয়ের শিলংয়ে স্থানীয় পুলিশ তাকে উদ্ধার করে। সালাউদ্দিনকে আটক করার পর বৈধ নথিপত্র ছাড়া ভারতে অনুপ্রবেশের অভিযোগে দেশটির ফরেনার্স অ্যাক্ট অনুযায়ী মামলা করেন মেঘালয় পুলিশ। এরপর টানা ৯ বছর ভারতের বিভিন্ন আদালতে ছুটতে হয়েছে তাকে। তবে দেশে ফেরার পর তিনি বলেন, ভারতীয় পুলিশের জিজ্ঞাসাবাদে তাকে এন্টি ইন্ডিয়ান বলা হতো, ভারত বিরোধী তকমাও দেওয়া হয় তাকে। রাজনীতিতে সালাউদ্দিন আহমেদের আজকের অবস্থান কোনো একদিনের ঘটনা নয়। দীর্ঘদিনের শোষণ, অত্যাচার শিকার এবং দলের প্রতি আত্মত্যাগের ফলেই মিলেছে আজকের অবস্থান। ভারতীয় পুলিশের জিজ্ঞাসাবাদে তাকে ভারত বিরোধী তকমা দেওয়ার পরে সগর্বে বলেছিলেন, আমি একজন বাংলাদেশি, আমি দেশের স্বার্থে কথা বলি। সাম্প্রতিক দেয়া এক সাক্ষাৎকারে তিনি আক্ষেপ করে বলেন, এরপরও যদি কেউ আমাকে রয়ের এজেন্ট বলে তাহলে ধরে নিতে হবে এটি আমার তকদিরেই লেখা ছিল।